ট্যাংরা মাছটা আছে না ভাই, মনে হইতেছে যে 5-10 বছর পরে খাইছি আজকে ট্যাংরা মাছ। এটার ঝোল, কচু শাক, শুটকির ভর্তা, আলুর ভর্তা, সকল কিছু মিলাইয়া আমি যেমনি কথা কইতেছি খানাটা এমনই।
হ্যাঁ, জিজ্ঞেস। ভাই, খাবারটা কেমন?
অত্যন্ত সুস্বাদু খাবার। আমরা একটা মনোরম পরিবেশে এখানে মৎস্য খামারের ভিতরে আমাদের আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ দুপুরে এই খাওয়া খাচ্ছি। এখানে আমাদের সালেহউদ্দিন মিয়াজি, তার এই খাবার হোটেল। দীর্ঘদিন ধরে আসি আসি করে আজকে চলে আসলাম। আমাদের মাঝে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ শাহজালাল, আনোয়ার ভাই আছে, জিএস সুমন সরকার, স্বেচ্ছাসেবক লীগের জেলা প্রেসিডেন্ট আছে, অত্যন্ত আমরা খুব উপভোগ করছি খাওয়াটা, এবং খাওয়াটা খুব ফ্রেশ এবং ভালো খাওয়া। দীর্ঘদিন ধরে মানুষ এখানে খাওয়া দাওয়া করে, আমরাও মাঝে মাঝে আসা যাওয়া করি। আজকে আমাদের একটা প্রোগ্রাম শেষে সবাই মিলে আজকে এই দুপুরের খাবার খাচ্ছি এবং খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন সুমন ভাইও কিন্তু খাওয়া দাওয়া করছেন। ভাই, খাবার কেমন?
ভাই আলহামদুলিল্লাহ, এই যে ট্যাংরা মাছটা আছে না ভাই, মনে হইতেছে যে 5-10 বছর পরে খাইছি আজকে ট্যাংরা মাছ। এটার ঝোল, কচু শাক, শুটকির ভর্তা, আলুর ভর্তা, সকল কিছু মিলাইয়া আমি যেমনি কথা কইতেছি খানাটা এমনই।
শাহজালাল ভাই প্লেট খালি। ভাই, কেমন? দর্শক, আছি আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পুটিয়া স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি সালেহ মোহাম্মদ টুটুল ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে একটি হোটেলে সবাই একত্রিত হয়ে কিন্তু খাবার খেতে এসেছে। নিজাম ভাই, খাবার কেমন? ভালো। মনির ভাই, ভাই কি অবস্থা খাবারের? আমাদের জাকির ভাই আছে, জাকির ভাই খানা কো
ভাই খাইতেছি তো।
কেমন? হ্যাঁ, এই যে ট্যাংরা ভালো নেই? কি ভাই, খালি দি প্লেট। এই যে আমাদের সকল বড় ভাইরা আছেন। ভাই কেমন ভাই? মুর্শিদ ভাই আছেন, মুর্শিদ ভাই মাত্র এসেছেন।